এদিকে আয়, এদিকে আয়, আয়। এখন ওখানে গেছিস কেন? কেন কামড়িয়েছিস? তোর সবকিছু আমি করে দেবো, তোকে খাইয়ে দেবো, গা হাত পা মুছিয়ে দেবো, চুল আঁচড়িয়ে দেবো, পায়ে তেল মালিশ করে দেবো, সব আমি করে দেবো। তুই আমাকে কামড়াবি? এই দেখ কি করেছিস, দেখ, এই দেখ। ও বাবা, পায়ে পুরো রক্ত, দাঁত বসিয়ে, উফ কি ব্যথা হয়েছে। দেখ এখানে, দেখ কি করেছিস, দেখ এখানে কেন আছিস? এদিকে আয়, এদিকে আয়। কি হলো? এদিকে আয়, এদিকে আয়, চলে আয়, আয় আয় আয়। আমি কিন্তু তোকে মারিনি, একবারের জন্য মারিনি। তোকে মেরেছি? মারিনি তো। তবে আমি তো এদিকে আসতে বলেছি, তুই এটা কামড়াচ্ছিস কেন? এদিকে আয়, এখানে বস, এখানে বস, I sit sit, এদিকে আয়। এই দেখ কি করেছিস সেটা, এই যে কি করেছিস এখানে, কি করেছিস? এই যে রক্ত বেরিয়ে গেছে তো, কি করেছিস? হ্যাঁ, আগের দিন তুই বড় পিসিকে কামড়িয়েছিস, বড় পিসির পায়ের পাঁচটা আঙুলকে কামড়িয়েছিস তুই, পাঁচটা আঙুলে কামড়িয়ে দাঁত বসিয়ে দিয়েছিস। আমাদের ব্যথা করে না? তোকে আমি কেন যত্ন করবো? হাঁটে তুলবো না আজকে, তোকে নিচেই শুতে হবে।